বন্ধুরা, এটা আমার মাধবীলতা গাছ, কিন্তু ড্রপ ভ্যারাইটিস। আর গত বছরও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন এই গাছে ভালোভাবে ফুল এসেছিল। তবে যখন এই গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম মাধবীলতাকে গত বছর, তখন কিন্তু আমার কাছে কোনো বড় টব ছিল না। তো আমি একটা ভার্মি কম্পোস্টের আমার বস্তা খালি ছিল, সেই বস্তাতেই কিন্তু এই গাছটাকে প্রতিস্থাপন করে দিয়েছিলাম। আর ভালো গ্রোথ হয়েছিল, আর একবার খুব ভালোভাবে ফুল এসেছিল, তারপরে কিন্তু ডরমেন্সি টাইম স্টার্ট হয়ে গেছিল। আর তারপরে কোনো রকম গ্রোথ হয়নি, বরঞ্চ আরও খারাপ কন্ডিশনই হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ডরমেন্সিতে মাধবীলতা গাছের কিন্তু কন্ডিশনটা খারাপই হবে, তো এতে ভয় পাওয়ার কিছু নেই। আর এখন আজকে আবার সেই প্রতিস্থাপন করব, কিন্তু আজকে চেষ্টা করব একটা বড় সাইজের একে টব জোগাড় করে দেওয়ার। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এই রঙ্গুন ক্রিপার বা মাধবীলতাতে লতানো গাছও থাকে, প্লাস ড্রপ ভ্যারাইটিসও থাকে। আর একটা জিনিস, এতে কিন্তু মাল্টিপ্যাটেলও কিন্তু ভ্যারাইটিস আছে। তো ড্রপ ভ্যারাইটিসকে আপনারা বাংলায় কি বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক এমন গাছ আছে যার নাম কিন্তু বুঝতে পারি না বা জানিও না, তো আপনাদেরকে যারা আমার রেগুলার ভিউয়ার্স আছে তাদেরকে জিজ্ঞাসা করি। তো চলুন এবার এই বস্তাটাকে কেটে গাছটাকে বার করে দিচ্ছি, আর তারপরে করব এর প্রতিস্থাপন বা এর শেকড়গুলোকে কাটাই ছাঁটাই করব। তো তার জন্য দেখুন, বস্তা থেকে যেহেতু গাছটাকে বার করছি, বেশি কিছু কষ্ট করার প্রয়োজন নেই। এই বস্তাটা কাটলেই কিন্তু গাছটা আপনিই বেরিয়ে আসবে। আর বস্তায় গাছ লাগানো আমার খুব একটা পছন্দ নয়, কিন্তু তখন যেহেতু টব খালি ছিল না, আর এই আমাদের মাধবীলতা গাছকে অনেক বড় সাইজের টব দিতে হয়। আমি প্রথমেই বলেছি যে আমার কাছে অত বড় টবও ছিল না, তো যার জন্যই আমি তখন মানে যেহেতু বসানোর দরকার ছিল, গাছটাকে প্রতিস্থাপন করার প্রয়োজন ছিল, তো সেই জন্য আমি বসিয়ে দিয়েছিলাম। তারপরে যেহেতু সাইডে পড়ে থাকে আর অতটা খেয়ালও পড়ে না, অনেক গাছ যেহেতু। তো চলুন এবারে শেকড়গুলোকে কাটা যাক। বড় গাছের ক্ষেত্রে আমার এই গাছটা প্রায় তিন বছরের বেশি, আর খুব ভালোই সাইজ আছে গাছের। আমি যেহেতু গাছটাকে কাটাই ছাঁটাই করে একটু ছোট করে রাখি, যার জন্য আপনাদের হয়তো বুঝতে পারবেন না যে কত বছরের গাছ, কিন্তু এটা প্রায় তিন বছরের বেশি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি কি করি যে চল্লিশ পার্সেন্ট শেকড় রাখি আর ষাট পার্সেন্ট শেকড়টা বাদ দিয়ে দিই, মানে বেশিরভাগটাই কাটা হয় শেকড়গুলোকে। আর যেগুলো ছোট গাছ থাকবে দু বছরের মতো, সেই গাছের ক্ষেত্রে আমি ষাট পার্সেন্ট শেকড় রাখি আর চল্লিশ পার্সেন্ট কেটে বাদ দিই, মানে একটু কম। আর যদি আপনার গাছ এক বছরের আছে বা আপনারা ডাল থেকে চারা তৈরি করেছেন সেরকম কোনো গাছ আছে, তাহলে সেই ক্ষেত্রে সোজাসুজি বড় টবেই লাগাবেন।
এই মাধবীলতা গাছকে যতটা পারবেন মাটিতে যদি আপনাদের জায়গা থাকে সেখানে লাগালে গাছের কিন্তু গ্রোথ ভালো হয়। আর এর লতানো গাছটা তো ভীষণ সুন্দর লাগে, যদি আপনারা মানে মেন গেটে যদি লাগাচ্ছেন গাছটাকে তো ভীষণ সুন্দর, একটা গাছে তিন চার রকমের ফুল দেখা যায় কালারের। দ্বিতীয় কথা হচ্ছে যে পুরো সামনের পোর্শনটা গেটের ভীষণ সুন্দর দেখতে লাগে, মানে একটা ঝুমকো লতার মতো ফুলগুলো যদি হয়ে থাকে তিনটে চারটে কালারের, মানে সাদা, গোলাপি, ডার্ক গোলাপি, ভীষণ সুন্দর লাগবে গাছটা, আপনাদের বাড়িটাই মানে একদম ঝলঝলে মনে হবে। কিন্তু জায়গা না থাকলে সেই ক্ষেত্রে আপনারা এরকম আমাদের মতো টবে গাছ করবেন, তখন প্রত্যেক বছর কিন্তু আপনার প্রতিস্থাপন করতে হবে, শেকড়গুলোকে কাটতে হবে, একটা ভালো পটিং মিক্স দিতে হবে, আর যতটা পারবেন যত বড় সাইজের পারবেন টবে বসাবেন। তো কথা বলতে বলতে আমি এখানে শেকড়টাকে অনেকটাই কিন্তু কেটে নিয়েছি, যেহেতু অনেকটাই বড় শেকড় ছিল এর, আর অনেকটা মানে এইসব কাজ করতে ভীষণ কষ্টও হয়। আর আপনাদের যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা লাইক আর শেয়ারও করবেন, আর চ্যানেলটায় যদি নতুন আছেন তো সাবস্ক্রাইব করবেন। এবার আমি এই শেকড় থেকে মাটিগুলোকে আলাদা করে দিচ্ছি, শেকড়গুলোকে ফেলে দেবো। আর মাটি আমি আমার বাগানের একটুও ফেলি না, তার কারণ কি মাটি সত্যিকারেরই খুব দামি জিনিস আমাদের যারা গার্ডেনের কাজ করে তাদের জন্য। তো আমি একটুও মাটি ফেলি না, এমনকি আমার ছাদ বাগান ঝাড় দেওয়ার পরে যে ধুলো, নোংরা পাতা এগুলো থাকে তার মধ্যেও কিন্তু আমি গাছ বসাই। কালকে আপনাদের সঙ্গে একটা শর্টস শেয়ার করেছি, দেখে নেবেন। তো এখানে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। মাটি একটু কম মনে হচ্ছে যেহেতু এটাকে অনেকটাই বড় টবে লাগাবো, তো তারপরে কোকোপিট মিশিয়ে দিচ্ছি। আপনারা সমান পরিমাণেও মেশাতে পারেন, আমার মাটিতে যেহেতু অনেক বেশি পরিমাণে আগে কোকোপিট মেশানো থাকে। নিম খোল আমি দেড়শো গ্রাম নিচ্ছি, কিন্তু একশো গ্রাম মাটির সাথে মিশিয়ে দেবো, আর পঞ্চাশ গ্রাম আমি রেখেছি, সেটা পরে দেখাবো কোথায় দিচ্ছি। দেড় মুঠো মতো হাড়ের গুঁড়ো, দেড় মুঠো মতোই আমি এখানে সর্ষের খোল, আর দেড় মুঠো মতোই আমি শিংকুচি নিলাম। আর পরিমাণটা যদি বলবো তাহলে অন্তত পঞ্চাশ পঞ্চাশ গ্রাম আছে, যেহেতু মাটিটা অনেকটা। আর এখানে দু চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার, এক চামচ এখানে আমি সিউইড গ্র্যানুয়াল এসব জিনিস মিশিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে সব জিনিসগুলোকে মেশাতে হবে, এটা কিন্তু অনেকটাই সময় লাগে, যেহেতু ভিডিওটা অনেকটাই ফাস্ট ফরওয়ার্ড করা থাকে যাতে আপনাদের সময় বেশি না লাগে, তবুও দেখুন অনেক বড়ই হয়ে যায় ভিডিওগুলো, কারণ প্রসেসটা অনেকটাই লেন্দি থাকে, মাটি তৈরি করা বা প্রতিস্থাপন করা, ডালের গাছের শেকড় কাটা, ডাল কাটা, অনেকটাই টাইম লাগে। আমাদের তো অনেক টাইম লাগে সকালবেলাটাই। তো যাই হোক, এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে যেটা বলছিলাম বড় সাইজের টব, গাছটাকে একটু সাইডে রাখছি যেহেতু অনেকটাই বড় টব। এই যে যে টবটা দেখছেন এটা একটা টব নয়, আমি একটা কম্পোস্ট বিন তৈরি করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এর নিচের দিকটা আমি প্রদীপ উল্টো করে ড্রেনেজ হোল করা আছে, চারটে প্রদীপ উল্টো করে রাখা আছে। তারপরে লেয়ার বাই লেয়ার যেমন কম্পোস্ট করা হয় সেটা আমি তৈরি করেছিলাম, আপনাদের সঙ্গে শর্টস দেওয়া আছে। আর যে পঞ্চাশ গ্রাম আমি নিমখোল রেখেছি বললাম সেটা কিন্তু এখানটা দিয়ে দিলাম। যেহেতু এটা পুরোটাই সবজির খোসার, যেহেতু অনেকটা কিন্তু সবজির খোসা আছে, লেয়ার বাই লেয়ার করা আছে, মানে আগে নিচে মাটি, তারপরে সবজির খোসা দু ইঞ্চি, তারপরে মাটি, তারপরে সবজির খোসা, এইভাবে এটা ভর্তি করেছি। এবার টপ লেয়ার কিন্তু সবসময় মাটি বা পটিং মিক্সারই দিতে হবে, কখনোই গাছের একদম পাশাপাশি যে আপনারা সবজির খোসা দিয়ে দেবেন সেটা করবেন না, একটুখানি মাটি দিয়ে কভার অবশ্যই করবেন। অনেকে বলবে যে এইভাবে গাছ বসালে ক্ষতি হয়, কিন্তু আমি জানি যে ক্ষতি হয় না। আমি অনেক গাছ এইভাবে বসিয়েছি আর সত্যিকারের খুব ভালো রেজাল্টও দেখতে পেয়েছি। মানে আপনার কোনো রকম মানে নিউট্রিশন না দিলেও কিন্তু আপনার যে সবজির খোসা তার মধ্যে সব রকম নিউট্রিশন যেহেতু গাছটা পেয়ে যায়, তবুও আমি এখানে মাটিটা একটু পটিং মিক্স ভালো করে বানিয়ে দিয়েছি গাছটাকে। কেন কি মাধবীলতা গাছটা একটা হেভি নিউট্রিশনস প্লান্ট, আর দ্বিতীয় কথা হচ্ছে এতে একসাথে ফুল আসে গাছে। আমি এখানে জল দিয়ে দিলাম। আর গাছটাকে কিন্তু এখানে আমি হার্ড প্রুনিং করব, মানে আমার এই গাছটাতে অনেক মরা মরা ডালও আছে, যাকে ডাইব্যাক সমস্যা বলে, সেরকমও অনেক ডাল আছে, সেগুলোকে সরাবো। তারপরে তাছাড়া যদি গাছের ভালোভাবে গ্রোথ হয় যার জন্য, সেই জন্য একটুখানি গাছটাকে ছোটও করে দিচ্ছি যাতে মাল্টিপল ব্রাঞ্চ আসে। তো আপনারাও এইভাবেই কিন্তু আপনাদের যে মাধবীলতা গাছ আছে তাকে যদি আপনারা একটা প্রপার শেপ দিতে চাইছেন তাহলে এখন করে নেবেন। যদি আপনাদের ওখানে অনেক বেশি হাই টেম্পারেচার তাহলে কিন্তু দেরি হয়ে গেছে। আমার এখানে যেহেতু বৃষ্টিটা হয়েছে বলে আমি এখন করে নিচ্ছি। এবার বন্ধুরা বলে দিচ্ছি, আপনাদের ওখানে যদি অনেক বেশি হাই টেম্পারেচার আর আপনারা আমার মতো দেখে ভিডিওটা দেখে যদি প্রতিস্থাপন করছেন আর আপনার গাছ যদি শকে চলেও যাচ্ছে, তো আপনারা কি করবেন, একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি। হাইড্রোজেন প্যারক্সাইড যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবেন, হয়তো চল্লিশ টাকা মতো দাম হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। ওটা নিয়ে আসবেন, নিয়ে এসে ফাইভ এম এল মতো এক লিটার জলে গুলে নেবেন। গুলে নিয়ে পুরো গাছে স্প্রে করবেন আর মাটিতেও দিয়ে দেবেন। দেখবেন আপনার গাছটা কিন্তু শকে যাবে না আর খুব ভালো থাকবে। আর গাছটাকে সেমি শেডে রাখবেন। অন্তত আপনার গাছ যদি শকে চলে যায় তো যতক্ষণ না আপনার গাছ ঠিক হচ্ছে ততক্ষণ মানে ছায়া জায়গায় রাখবে, রোদে রাখবেন না। ব্যাস, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।